আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছে বাংলাদেশ। কারণ হিসেবে উঠে এসেছে দুর্নীতি, সক্ষমতার সংকট আর দুর্বল অবকাঠামো। চট্টগ্রামে আয়োজিত সেমিনারে এসব চ্যালেঞ্জের কথা তুলে ধরেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত Lutfe Siddiqui. একই অনুষ্ঠানে এনবিআর চেয়ারম্যান বলেন, রাজস্ব আয় বাড়াতে ডিজিটালাইজেশনের উদ্যোগ চলছে।
দুর্নীতি, সক্ষমতার ঘাটতি আর অবকাঠামোগত সংকট, এ তিন কারণে আন্তর্জাতিক বাজারে প্রতিযোগীদের সঙ্গে তাল মেলাতে পারছে না বাংলাদেশ। সকালে চট্টগ্রামে আইসিএমএবি আয়োজিত সেমিনারে এমন মন্তব্য করেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত Lutfe Siddiqui.
Logistics, roads, highways, inland waterways, port, যেখানে যেখানে আমাদের বেশি সময় লাগে এগুলো ওখানে চলে যায়। আর আরেক অর্ধেক কোথায় যায়? দুর্নীতিতে,
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
Corruption. এই দুইটাই সলভ করা আমাদের, it's within our control, it's within our powers.
অর্থনৈতিক সংকট মোকাবেলায় সামনে বড় চ্যালেঞ্জ থাকলেও তা মোকাবেলার সক্ষমতা বাংলাদেশের রয়েছে বলে মনে করেন বিশেষ দূত। জানান, এখন প্রয়োজন সঠিক পদক্ষেপ।
Foreign investment, it is a mathematical reality. এটা না নেওয়া মানে হলো আমি শুধু টাকা ছাপাবো, ইনফ্লেশন বাড়তে থাকবে, ঋণ বাড়তে থাকবে, সুদের হার কখনো কমবে না। তো এই জন্য এটা নিয়ে বিতর্কের কিছু নাই। এফডিআই দরকার, আমাদের যে এতদিন আসছে না এটা একটা লজ্জার ব্যাপার। এই লজ্জাবোধের থেকে আমাদের আরেকটু আর্জেন্টলি এটাকে ডিল করতে হবে।
অর্থনীতির ভিত্তি শক্ত করতে হলে ভ্যাট ও আয়কর থেকে রাজস্ব আহরণ বাড়ানোর বিকল্প নেই, এমনটা মনে করেন এনবিআর চেয়ারম্যান। জানান, দুর্নীতি রোধে এবং সেবা সহজীকরণে কাস্টমস সহ বিভিন্ন প্রতিষ্ঠানে দ্রুত ডিজিটালাইজেশন করা হচ্ছে।
আয় বাড়াতে না পারি তাহলে আমাদের ঋণ বাড়বে এবং এটা আমাদের ফিউচার জেনারেশনের উপরে এই ঋণের চাপটা চলে যাবে। সে কারণে আমাদের ট্যাক্স বাড়াতে হবে। ট্যাক্স বাড়ানোর জন্য আমাদের যে বিভিন্ন টুলসগুলো আছে এবং বিভিন্ন রকমের আইন কানুনগুলো আছে, সেগুলোর মধ্যে আমরা দেখেছি যে প্রচুর কর অব্যাহতির একটা সংস্কৃতি আছে। আমরা সেখান থেকে বের হয়েছি। আমরা আইন করে বলেছি এখন থেকে আর আমাদের ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ কোনো কর অব্যাহতি দেবে না, সকল কর অব্যাহতি পার্লামেন্টে দিবে।
একটা উপদেষ্টাদের মধ্যে একটা
Shahidul Sumon, Jamuna news, Chattogram.
উপদেষ্টাদের মধ্যে একটা Competition.